আর একদিকে যখন শহরের রাজপথে চলছে মিছিল, ঠিক তখনই আরো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাই। তৃণমূল কার্যালয়ের মধ্যে যৌন হেনস্থার অভিযোগ, প্রাক্তন bjp নেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ। কাঠগড়ায় তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের কার্যালয়ে ডেকে তাকে যৌন হেনস্থা করা হয়েছে, অন্তত এমনটাই অভিযোগ। কার্যালয় থেকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে মহিলাকে।
ডেকে নিয়ে গেছিল দিয়ে পার্টি অফিসে
দীর্ঘদিন ধরে আমার উপর প্রেশার হচ্ছে, আগেও শ্লীলতাহানি হয়েছিল আমার উপর, ওরা জামিন পেয়ে গেছে। আমি বারবার পুলিশের কাছে গেছি, পুলিশ আমাকে কোনো সহায়তা করেনি। আমার এই অ্যাক্সিডেন্টের জন্য পুলিশও দায়ী। আমি বারবার আমাদের থানাতে গেছি, বারবার বড়বাবুকে বলেছি, স্বামী দোকান বন্ধ করে দিচ্ছে বারবার, পুলিশ জানি না কি মাছ। আজ আমার জীবনে সব কিছু শেষ করে দিয়েছে।
মগরামপুর বাজারেই আমার ওষুধের দোকান আছে, 10 মিটারের মধ্যে টিএমসি পার্টি অফিস। আমার স্ত্রী আগে bjp করতেন, বর্তমানে bjp ছেড়ে দিয়েছেন, দল ছেড়ে দিয়েছেন। সেই কথাটা জানাতেই সেটা লিখিতভাবে জানাতে হবে।
আমরা বলবো এর নিরপেক্ষ তদন্ত হোক, ভদ্রমহিলা তার বিচার পান, কোনো নারী যেন আর নির্যাতিত না হন।
গিয়েছিলেন কেন পার্টি অফিসে? গেছিলেন কি কারণে?
ওনাকে ডাকা হয়েছিল, ওনাকে দরখাস্ত নিয়ে ডাকা হয়েছিল যে তুমি আমাদের একটা দরখাস্ত দাও, আমরা তোমার সমস্যার সমাধান করে দেব। স্বাভাবিকভাবে উনি দরখাস্ত নিয়েই গেছেন, উনি ভিডিও বার্তা দিয়ে দল থেকে সরে গেছিলেন। লক্ষ্মী সিটের গ্রেপ্তার চাইছি এবং তার উপযুক্ত তার সমস্ত শাস্তি চাইছি। তার সঙ্গে যেটা এখন আমরা চাইছি, এখন মহিলার টেস্ট হোক, দেখা হোক যে সত্যি ঘটনা কি হয়েছে, কারণ এটা দেরি হলে তখন প্রমাণ পাওয়া যাবে না। তাই আমরা তার প্রমাণ যাতে নষ্ট না হয় আগে ডাক্তারি পরীক্ষাটা চাইছি।
আপনারা শুনলেন কি বলছেন তারা, সেই বক্তব্য শোনালাম। এবং জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা তার সঙ্গে কথা বলেছেন, ফোনে কথা বলেছেন আমাদের প্রতিনিধি, আপনাদের দেখাই একবার।
আমরা কথা বলার চেষ্টা করব জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরার সাথে। আমি কথা বলার চেষ্টা করব, দেখি উনি ফোন ধরেন কি না, কারণ এর আগে অনেকবার রিং করা হয়েছে কিন্তু ফোন ধরেনি। আমি দেখবো এবারে সুজয়বাবু এইবারে ফোন ধরেন কিনা সেটাও দেখবো। রিং হচ্ছে, শোনা যাচ্ছে। সুজয়বাবু নমস্কার, আমি রিপাবলিক বাংলা রিপোর্টার সুদীপ্ত বলছিলাম। সুজয়বাবু, নারায়ণগড়ের যে ঘটনা, লক্ষ্মীকান্ত সিট, তার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন? ধর্ষণের অভিযোগ আসছে,
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে অঞ্চল সভাপতির বিরুদ্ধে দলীয় স্তরে সমস্ত কিছু ব্যবস্থা নেওয়া হবে এবং যা কিছু আইনত ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা আমরা নেব।
তার মানে এক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে তাহলে তাই গ্রেপ্তারও করা হতে পারে।
আইনে যা কিছু আছে সবকিছুই করা হতে পারে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন যেটা মনে করবে সেটাই তারা করতে পারবে। এক্ষেত্রে আমাদের কোথাও কোনো হস্তক্ষেপের কোনো জায়গা নেই। আমার সেটাই একটা প্রশ্ন যে পার্টি অফিসে উনি গেলেন কেন, কেন বা ওনার সঙ্গে এই ধরনের আচার আচরণ করা হলো, ফলে সেটা খোঁজ নিয়ে জানতে হবে, দেখতে হবে। কারণ এখনো পর্যন্ত আমাকে ওই মহিলার পরিবার থেকে বা ওনাদের কেউ এখন পর্যন্ত কোনো যোগাযোগ করেননি বা এই সেই বিষয়ে কোনো অভিযোগ করেননি। ফলে ঘটনার সত্যতাটা যাচাই করারও প্রয়োজন আছে। যাচাই করে নিশ্চিতভাবে আমি আবার বলছি যে যদি এই ঘটনার এতটুকু কোথাও সত্যতা থাকে তাহলে এই সভাপতির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা করব।
ধন্যবাদ, ধন্যবাদ সুজয়বাবু, ধন্যবাদ। আমরা কথা বললাম জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরার সাথে। প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ করা হবে জানাচ্ছে তৃণমূল নেতৃত্ব। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।